ipl দেখতে গেলে কিন্তু এখন বুকের জোর লাগবে। কি ম্যাচগুলোই হচ্ছে। কালকে আমরা একটা দেখলাম আরসিবি চেন্নাই সুপার কিংসের ম্যাচ, শেষ পর্যন্ত একটা শেষ বল পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই দেখলাম। আর আজকেও কি দেখলাম, মানে এই একই রকম ম্যাচ আজকেও আমরা দেখতে পেলাম, শেষ বল পর্যন্ত লড়াই। আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে। কলকাতা নাইট রাইডার এক রানে কিন্তু আজকে ম্যাচটা জিতে নিল। তো শুরু থেকে যদি আমরা কথা বলি, একের পর এক কিন্তু আজকে আমরা ঝড় দেখতে পেয়েছি। যেরকমটা পিচ নিয়ে বলেছিলাম, মোটামুটি এই পিচে দুশো রান হলে কিন্তু সেই রান ডিফেন্ড করা সম্ভব এবং যে দল প্রথমে ব্যাট করবে তাদের কিন্তু দুশো রান টার্গেট করা উচিত। তো সেই দুশো রান টার্গেট কিন্তু করেছিল আজকে নাইট বাহিনী। সেখানে কিন্তু গুরবাজ পঁচিশ বলে পঁয়ত্রিশ রানের একটা ভালো ইনিংস খেলেছে। যেরকম পিচ ছিল সেই জায়গাতে পঁচিশ বলে পঁয়ত্রিশ ঠিকঠাক। সুনীল নারিন কোন দিন চলবে কোন দিন চলবে না, নারিনের উপর অত ভরসা করা যায় না, তবুও এগারো রান করেছিল। এবার রাহানের ব্যাপারে বলেছিলাম সে কিন্তু খেলবে, সে নিজে জানাচ্ছে সে খেলবে, কোনো রকম অসুবিধা নেই। হ্যাঁ, তার হাতের অবস্থা সত্যিই খুব খারাপ, সেই জায়গা থেকে হাতে ওরকম ইনজুরি নিয়েও চব্বিশ বলে তিরিশ রান করেছে এবং একটা ইনিংসকে তৈরি করছিল। সেই জায়গাতে রঘুবংশীকে বলাই ছিল, ভাই তুমি ব্যাট চালিয়ে খেলো। একত্রিশ বলে চুয়াল্লিশ রানের কিন্তু একটা সুন্দর ইনিংস রঘুবংশীর কাছ থেকে আমরা দেখতে পাই। তারপরে আজকে ঝড় উঠেছিল ইডেনে, কিন্তু সত্যি ঝড় উঠেছিল। পঁচিশ বলে সাতান্ন রান, ছটা ছয় চারটে চার কিন্তু মারতে দেখা যায় রাসেলকে। যেই রাসেলকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই রাসেল কিন্তু বড় ম্যাচে জ্বলে উঠলো। বড় প্লেয়াররা বড় ম্যাচে জ্বলে ওঠে, রাসেল সেটা প্রমাণ করলো। দুশো আঠাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। শেষে রিঙ্কু সিং ছটা বলে কিন্তু গুরুত্বপূর্ণ উনিশটা রান। এই রানটা যদি না হতো তাহলে কিন্তু কলকাতার জন্য যথেষ্ট চাপ হয়ে যেত। আর জবাবে ব্যাট করতে নেমে কিন্তু রাজস্থান রয়্যালসের প্রথমেই উইকেট পড়ে যায়। সেই জায়গায় বৈভবকে আউট করে দেয় আর এক বৈভব, বৈভব আরোরার বলে কিন্তু বৈভব সূর্যবংশী সে কিন্তু ক্যাচ তুলে দেয়। সেখানে রাহানে কিন্তু ক্যাচ নিতে ভুল করে না, সে কিন্তু একটা চার মেরেই আউট হয়ে যায়। জয়সওয়াল বেশ কিছুটা ইনিংস তৈরি করেছিল, সেখানে একুশ বলে চৌত্রিশ রানের একটা ভালো ইনিংস খেলেছে। তারপরে কিন্তু যে প্লেয়ার খেললো ভাই, তার জন্য সত্যি খারাপ লাগছে, রিয়ান পারাগ। কালকে আমরা দেখলাম যে চেন্নাইয়ের হয়ে কিন্তু বাচ্চা ছেলে দারুণ ব্যাটিং করেছে, সেও কিন্তু শত রান করলে খুব খুশি হতাম। আজকেও কিন্তু তাকিয়েছিলাম যে রিয়ান পারাগ যেরকম ব্যাটিং করছে শত রান, এই পিচে একটা শত রান দেখতে চাই। পঁয়তাল্লিশ বলে পঁচানব্বই রান, আটটা ছয় মেরেছে, তার মানে ভাবো আটটা ছয়, আর সেই জায়গায় মাত্র ছটা চার মেরেছে, দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। তারপরে ধ্রুব জুরেল এলো, আউট হয়ে গেল। হাসারাঙ্গাকে কেন উপরে নিয়ে আসা হয় জানি না। হেটমায়ার সে তো চলছে না, তবুও কিন্তু ওই যা হোক করে উনতিরিশটা রান গুরুত্বপূর্ণ রান করেছে। সেই জায়গাতেই শুভম দুবে কিন্তু এসে ইম্প্যাক্ট প্লেয়ার ইম্প্যাক্ট ইনিংসটা খেলেছে। জোফরা আর্চারও আট বলে বারো রান করেছে, কিন্তু দুবেজি আলাদাই খেলেছে, চোদ্দো বলে পঁচিশ রান করে। এবং শেষ বলে কিন্তু যেখানে হাড্ডাহাড্ডি ব্যাপার ছিল যে তিন তিন রান হলেই ম্যাচ জেতা যাবে, সেই জায়গাতে মানে কি খেলাটাই হলো, এক রানে কিন্তু কলকাতা জিতে নিল ম্যাচটা। আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে, এরকম শেষ বল পর্যন্ত লড়াই দেখাটাও কিন্তু যথেষ্ট চাপের ব্যাপার, হার্ট অ্যাটাক হয়ে যাবে মানুষের। যারা প্রচুর পরিমাণে খেলা ভালোবাসে, প্রচুর ইমোশান দিয়ে খেলা দেখে, ভাই অবস্থা তাদের খারাপ হয়ে যাবে। তারা একটু সতর্ক হয়ে খেলা দেখো যেরকমভাবে ম্যাচ হচ্ছে। আর আজকে অবশ্যই রাহানের ক্যাপ্টেন্সিপেরও প্রশংসা করতে হয়, যেরকমভাবে ঠিকঠাক রোটেট করে খেলিয়েছে। মঈন আলীকে তো একটা সময় যা মারলো, ওরে বাপ রে বাপ, তিরিশ রান মেরেছে সেই জায়গাতে রিয়ান পারাগ। তো মঈন আলীকে ঠিকঠাকভাবে ব্যবহার হয়তো আজকে করা যায়নি, আজকে মঈন আলীর দিন ছিল না, তাতেও মঈন আলী গুরুত্বপূর্ণ দুটো উইকেট তুলে নিয়েছে। হর্ষিত রানা সে কিন্তু একটা ওভারে এসে দারুণ বল করে দিল, সেখানে গুরুত্বপূর্ণ উইকেট। ভাইবা বেশ কিছুটা রান দিলেও কিন্তু উইকেট তুলেছে। রাসেলকে আরেকটু বোলিং দেওয়া যেত, রাসেল কিন্তু মোটামুটি এগারো রান দিয়েছে। সুনীল নারিন কিন্তু আজকে সবথেকে ইকোনমিক্যাল বোলিংটা করে গেছে, চার ওভারে মাত্র সাতাশ রান দিয়ে, তাকে কিন্তু কেউ রিস্ক নেয়নি। তো ওভারঅল কিন্তু নাইট বাহিনী এই ম্যাচটা জিতে গিয়ে এখনও প্লে অফের রাস্তায় তারা মোটামুটি রইল, তারা কিন্তু ছিটকে গেল না। তো দারুণ কিন্তু ম্যাচ হয়েছে, কীরকম ম্যাচ তোমরা এনজয় করেছো কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।